হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদের সাথে ইন্ডিয়ান এমন কিছু ডে ক্রিম বা ফেয়ারনেস ক্রিম সম্পর্কে আলোচনা করব যে ক্রিমগুলি কোনো ক্ষতি ছাড়া তোমাদের স্কিনকে ফর্সা করবে। তোমাদের স্কিনের কালো দাগ ছোপ, রোদে পড়া স্কিনের কালচিটে ভাব, তোমাদের স্কিনে ব্রণ হয়ে যাওয়ার পর যে কালো বৃষ্টির দাগটা থেকে যায় এটাকে দূর করে তোমাদের স্কিনকে কিন্তু দুই থেকে তিন শেড ফেয়ার করবে, তোমাদের স্কিনকে ময়শ্চারাইজ রাখবে। তাছাড়া বন্ধুরা তোমাদের স্কিনে কিন্তু সান প্রোটেকশনও দেবে। সবগুলি ক্রিমের ভিতরে কিন্তু এসপিএফ রয়েছে। বন্ধুরা, এখন তোমরা বলতে পারো এসব ক্রিম তো আমি অনেক ব্যবহার করেছি, এসব ফেয়ারনেস ক্রিম, এসব ডে ক্রিম, কিন্তু এগুলি তো আমার ত্বকে ফর্সা করেনি। তাহলে আমি বলবো নিজের স্কিনকে যদি কোনো ক্ষতি ছাড়া ফর্সা করতে চাও, ইনস্ট্যান্ট নিজের স্কিন টোন যদি চেঞ্জ করতে চাও, তাহলে ধৈর্য ধরতে হবে। এই ক্রিমগুলি চার থেকে পাঁচটা তোমাদের ব্যবহার করতে হবে, অর্থাৎ চার মাস বা পাঁচ মাস তোমাদের ব্যবহার করতে হবে, তারপর তোমরা ভালো রেজাল্ট দেখতে পারবে। নিজেকে যদি সুন্দর রাখতে চাও এবং নিজেকে যদি আরও অ্যাট্রাকটিভ এবং নিজের বিউটিটাকে যদি ইনহ্যান্স করতে চাও তাহলে কিন্তু অবশ্যই ধৈর্য ধরতে হবে। এই যে ছয়টি ক্রিম আমি সম্পর্কে আলোচনা করব তার মধ্যে নাম্বার সিক্সে আমি রেখেছি V L C C pro radiance brightening day ক্রিমটিকে, যার মধ্যে রয়েছে এসপিএফ টোয়েন্টি ফাইভ এবং পঞ্চাশ গ্রামের এই ক্রিমটির দাম মাত্র দুইশো পঁচাত্তর টাকা। তারপর নাম্বার ফাইভে আমি রেখেছি Joy vitamin C bright glow day ক্রিমটিকে, যার মধ্যে ইউভি প্রোটেকশন রয়েছে, বাট কত পার্সেন্ট রয়েছে লেখা নেই। পঞ্চাশ গ্রামের এই ক্রিমটির দাম মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা। তারপরে আসি নাম্বার ফোরে। ফোরে আমি রেখেছি Pond's bright beauty serum day cream, যার মধ্যে রয়েছে S P F fifteen plus plus plus, weight পঁয়ত্রিশ গ্রাম এবং এর দাম মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। নাম্বার থ্রি আমি রেখেছি Lotus white glow skin whitening and brightening day cream, যার মধ্যে রয়েছে S P F twenty five plus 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 এবং চল্লিশ গ্রামের এই ক্রিমটির দাম মাত্র দুইশো টাকা। তারপর নাম্বার টু আমি রেখেছি Garnier bright complete vitamin C serum cream, যার মধ্যে রয়েছে S P F forty plus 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 এবং পঁয়তাল্লিশ গ্রামের এই ক্রিমটির দাম মাত্র দুইশো নয় টাকা। এবং একদম শেষে নাম্বার ওয়ানে আমি যাকে লিখেছি L'Oreal Paris glycolic bright day cream, যার মধ্যে রয়েছে এসপিএফ সেভেন্টিন এবং পনেরো গ্রামের এই ক্রিমটির দাম মাত্র দুইশো পঁয়তাল্লিশ টাকা। এবং এই সবগুলি ক্রিমই কিন্তু অল স্কিন টাইপ, মানে সব ধরনের স্কিনে তোমরা ব্যবহার করতে পারবে এবং এই ছয়টি ক্রিমই তোমরা কিন্তু মেয়েরা ব্যবহার করতে পারবে, আর ছেলেরা কিন্তু এই সবগুলি ক্রিম ব্যবহার করতে পারবে না। এর মধ্যে মানে এই ক্রিমগুলির মধ্যে, এই ছয়টি ক্রিমগুলির মধ্যে শুধু একটা ক্রিমই কিন্তু তোমরা ছেলেরা ব্যবহার করতে পারবে। এখান থেকে তোমরা জয় ভিটামিন সি যে ব্রাইট গ্লো ক্রিমটা আছে এটা তোমরা ছেলেরা ব্যবহার করতে পারবে, এটা পাশাপাশি কিন্তু মেয়েরাও ব্যবহার করতে পারবে। এবার আসি ব্যবহার করার সঠিক নিয়ম সম্পর্কে। এই ক্রিমগুলি যখন ব্যবহার করবে অবশ্যই ফেস ওয়াশ করে ব্যবহার করবে, আর যেহেতু এগুলি ডে ক্রিম, তাছাড়া এসপিএফ রয়েছে, তাই দিনের বেলায় ব্যবহার করবে। রাত্রে কিন্তু এই ক্রিমগুলি তোমরা ব্যবহার করবে না, রাতের জন্য আলাদা ক্রিম রয়েছে, তার রিভিউ আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার অবশ্যই নেক্সট ভিডিওতে দেখা হবে।